হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে আজকে আসছি অনেক বড় একটা আশা নিয়ে। আপনাদের কাছে দুহাত জোর করে একটা কথা বলবো, আপনারা যদি সহযোগিতা করতে পারেন তাহলে একটু সহযোগিতা করবেন, আর যদি না পারেন তাহলে এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে একটা অসহায় ব্যক্তির যদি উপকার হয় তাতে মন্দ কিসের? প্রিয় বন্ধুরা, এই ছেলেটি দীর্ঘদিন অসুস্থ, সে হাতির ঝিলে গেছিল ঘুরতে, কিছু দুর্বৃত্তকারী তাকে এই পায়ের এই জায়গাটাতে স্টেপ করে চাকু দিয়ে কেটে দেয়। সেই কেটে দেওয়ার পরে তার রক কেটে যায়। তখন সে হাসপাতালে গেলে, ঢাকা মেডিকেলে গেছিল নাকি?
জি, ঢাকা মেডিকেলে প্রথম।
আচ্ছা, ঢাকা মেডিকেলে এখন তারপরে ঘটনাগুলো বলো তো গিয়েছে। ঢাকা মেডিকেলে কি অপারেশন হয়েছে?
ঢাকা মেডিকেল গেছিল, আপনার হালকা পাতলা করে মানে সেলাই করে দিছিল।
সেলাই করে দিয়েছিল, তারপরে
পরবর্তীতে বলছে তুমি পনেরো ষোলো দিন পরে আসো, তোমার সেলাই খুলে দিব, তুমি ভালো হয়ে যাবা। পর পনেরো ষোলো দিন পরে গেছি, যাওয়ার পরে মানে এক মাস দেড় মাস ভালোভাবে হাঁটাচলা করতে পারছি।
ভালো হয়ে যাবে। জি জি, ওই ক্যামেরার দিকে তাকায়। হ্যাঁ,
করার পরে আপনার মানে ভালোভাবে ট্যাংলে হাঁটতে পারি না, ট্যাংলে হাঁটতে গেলে মানে ট্যাঙে আপনার শক্তি বল কিছু পাই না, তারপরে আপনার মানে হাঁটতেই পারি না ভালোভাবে। তারপরে আবার ডাক্তার কাছে গেলাম ঢাকা মেডিকেলে, যাওয়ার পর স্যার এরকম এরকম, ডাক্তার এক্সরে ম্যাক্সরে করাইলো, ইন চেয়ার করাইছে একটা, সাড়ে চার হাজার টাকা নিছে, করা সাড়ে চার হাজার টাকা নিছে।
সাড়ে বারোটা
প্রায় অনেকদিন ঘুরছি, তারপরে করাইছে। করানোর পর ডাক্তার বলছে তোমার পায়ের একটা লক কাটা গেছে, লক কাটা গেছে, পিছনে লকটা কাটা,
রক কাটা গেছে। আচ্ছা দেখি তোমার একটু পাটা বার করো দেখি একটু পাটা এখানে কি।
পাটাও কিছু অনেক চিকন হয়ে গেছে।
বন্ধুরা, পাটা পাটা কিন্তু এই জায়গাটাতে, এই জায়গার এই রকটা কাটা গেছে, এই জায়গার রকটা কাটা, আর পাটা কিন্তু সে এখনো দেখতে পারতেছেন।
এই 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 যে এই লক, এই লকটা কাটা গেছিল, মেইন লকটা পিছনেরটা, হাঁটতে পারি না,
আমি আপনাদেরকে একটু দেখাই যে এই যে পাটা কিন্তু ইয়ে করে রাখছে,
এটা দ্বারা হাঁটতে পারি না, এটা দিয়ে হাঁটার লাগে আমার।
এই পাটা চিকন হয়ে গেছে এবং এই সে আর হাঁটতে পারে না আগের মতো। এখন সে কয়বার অপারেশন করা লাগছে?
অপারেশন প্রথম পরে পঙ্গু থেকে করছি, ঢাকা মেডিকেল থেকে আমার পঙ্গুতে পাঠাইছিল, পঙ্গুতে অপারেশন করছি।
পঙ্গু পঙ্গুতে অপারেশন করছে,
পঙ্গুতে করার পরে আমার পঙ্গুতে অপারেশন হয়েছে না, এক বছর দেড় বছর গেছে, কিন্তু অপারেশন মানে ভালো হয়েছে না, ওই আগের মতনই সমস্যা দেয়া দেয়।
ভালো হয়েছে না? হ্যাঁ
পঙ্গুতে ঘোরার করার পরে লাস্টে পরে আবার আয়সা মেডিকেলে করলাম, লোকজন দইরা কিছু টাকা পয়সা বাড়ির থেকে আইনে, বাড়িতে কিছু জমি ছিল ওইটি বিক্রি করে এই আয়সা মেডিকেলে আপনার আর এক মাস মানে আড়াই মাস হয়ে গেছে অলরেডি, এই আড়াই মাস হয়েছে অপারেশনটা করছি, তো ডাক্তার
হ্যাঁ হ্যাঁ, আড়াই মাস। আচ্ছা বন্ধুরা দেখেন, দুর্ভাগ্যজনক, প্রথমত ঢাকা মেডিকেলে মনে করছে যে সেলাই করে দিছে ভালো হয়ে যাবে, কিন্তু ঘটনা কি যে রক কাটা গেছে, এখানে তো আর চেঞ্জ হবে না।
ভালো হয়ে যাবে, হ্যাঁ আর বুঝতে পারে না।
পরে দুই দুইবার মানে তারা অপারেশন করা লাগছে। এখন সে ছেলেটা আগে ছোটোখাটো একটা কাজ করতো, ভালো ছেলে, ছোটোখাটো একটা কাজ করতো। সেই কাজ তুমি কতদিন ধরে কাজ করতে পারো না?
প্রায় তিন বছর হয়ে গেছে,
তিন বছর। বন্ধুরা দেখেন, হাতির ঝিলে ঘুরতে গিয়ে হাতির ঝিলে ঘুরতে গিয়ে আজকে সে তিন বছর আগে ঘুরতে গিয়েছিল, সেখানে তার অ্যাক্সিডেন্ট ঘটে সার্টেনলি, বাট এখন সে হাঁটতে পারতেছে না।
তিন বছর হয়েছে হাতে গেলে কাহিনীটা।
প্রিয় বন্ধুরা, আপনারা যদি অনেক মানবিক কাজ করেন আমরা জানি।
একটা জিনিস দেখায় আপনাকে, এটা খুললে দেখা এই জায়গায় আমার মানে কখন অপারেশন এই জায়গাটা হয়েছে, এনে অপারেশন করছে এই জায়গায় করছে, কিন্তু তবুও কোনো মানে আমার মাঝে লাগে আগের মতনই আমার কাছে, মানে এটা লাগে কোনো কিছু পাচ্ছি না, বল পাচ্ছি
আচ্ছা আচ্ছা, এখন ঘটনা কি যে এটার অনেক ব্যয়বহুল খরচ, এখানে থেরাপি দিতে হয়, এখানে থেরাপির একটা ব্যাপার স্যাপার আছে। ছেলেটা তিন বছর কাজ করতে পারতেছে না, মাটা গার্মেন্টসে কাজ করতো,
না। গার্মেন্টস এমনি ছোট্টখাট্ট গার্মেন্টসও করতো না, গার্মেন্টস ছাড়া মানে আম্মু অসুস্থ অসুস্থ।
ছোটোখাটো কাজ করতো, কিন্তু এখন সে কাজ করতে পারে না, কারণ কাজ করলে অসুস্থ হয়ে যায়। বাবা কিন্তু একটা কেয়ারটেকারের কাজ করে, অল্প টাকা বেতন। এখন জীবন যুদ্ধে কার কখন কি হয়ে যায় আসলে বলা মুশকিল। তাই আপনাদের কাছে সকলের কাছে রিকোয়েস্ট করতেছি, প্লিজ আপনারা যদি এই ভিডিওটা আপনারা দান দিতে পারেন, ওর বিকাশ নাম্বার দেওয়া থাকবে আমার স্ক্রিনে, যদি পারেন তাহলে দিবেন, আর যদি না পারেন প্লিজ দয়া করে একটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেক মানুষের কাছে চলে যেতে পারে। যদি একটু উপকার হয় এই ছেলের, তাহলে মানুষ তো ভাই মানুষের জন্য, আমরা সবাই সবার জন্য। আপনাদের কাছে করজোরে অনুরোধ করছি, আপনারা একটু শেয়ার করে দিবেন এবং তার সাথে একটু থাকার চেষ্টা করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। ছেলেটা অনেক অসহায়, অনেক কষ্টে আছে, প্লিজ আপনারা তার পাশে একটু দাঁড়াবেন। সবাইকে ধন্যবাদ।
সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আচ্ছা।